তুমি কোন দিন জাগবা? তুমি কোন দিন শিখবা? তুমি কোন দিন পড়বা? তুমি কোন দিন বুঝাবা? তুমি কোন দিন তুমি কোন দিন তুমি কোন দিন মানুষকে সঠিক পরামর্শ দিবা? কোথায় তোমার শিক্ষা? কোথায় তোমার ভালো মানসিকতা? তোমার মন কোথায় আজকে? তুমি কি করছো? তুমি কি সত্যি তুমি কি সত্যি আল্লাহকে বিশ্বাস করো যে হ্যাঁ আল্লাহ আছেন একজন, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন? তাহলে কেন পড়াশোনা করো না? কারণ পড়াশোনাটা জরুরি এই জন্যই বলছি, কারণ আমরা যদি গোটা বিশ্বের রাজনীতিটা যদি আমরা একটু দেখি, একটু ভালোভাবে যদি লক্ষ্য করি, তো সেখানে মুসলিমদের উপর একটা অত্যাচার করা হচ্ছে, এটা তো কনফার্ম। মানে মুসলিমকে দেখলেই লোক জানি না জানি কেমন কেমন মনে করে। কেন? তার কারণ কি হতে পারে? আমরা মুসলিমের যে আমাদের ইসলামের সঠিক জ্ঞান মানুষের কাছে পৌঁছাতে পারছি না, এটা একটা পয়েন্ট। নতুবা তারা আমাদেরকে মেনে নিতে পারছে না। কিন্তু যদি আমরা সত্যিই দেখি, যদি একটু সত্যিকারই লক্ষ্য করি, আমরা জনগণের কাছ থেকে অনেক পাই, খবর পাই, অনেক কথাই কানে আসে যে তারা বলে যে ইসলামে এটা ভুল, ইসলামে ওটা ভুল। তাহলে এটা থেকে স্পষ্ট বোঝা যায় যে তারা ইসলামটাকেই বোঝেনি, ইসলামটার মিনিং বোঝেনি, Quran এর মিনিং জানে না, হাদিসের মিনিং জানে না, কি বলা হচ্ছে, কি উদ্দেশ্যে বলা হচ্ছে Quran টাকে, হাদিসটাকে কি উদ্দেশ্যে আনা হয়েছে সেটা হয়তো জানে না। তাহলে তাহলে ওদের কাছে এই দাওয়াত পৌঁছানোর দায়িত্ব কার? কার বলুন তো? আপনার, আমার, সবার। আমরা কার উপর ভরসা করে আছি জানেন? আমরা শুধু মৌলানা, কারি, হাফেজ, ইমাম, তাদের উপরেই ভরসা করে আছি। আরে ভাই, তারা কি আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারবে? একটা কথা মনে রাখেন বোন, তারা কি আপনাকে জান্নাতে সহজে নিয়ে যেতে পারবে? জি না, আপনি যতক্ষণে না পড়ছেন। তাই তো আল্লাহ বলছে ইকরা, পড়ো। পড়াশোনাটা সবারই অধিকার। সোজা কথা, পরিষ্কার কথা যে আপনাকে পড়তে হবে। আপনি যখন পড়বেন, আপনি যখন বুঝবেন, তবেই তো আপনি বাতিলের বিরুদ্ধে বাতিলের বিরুদ্ধে আপনি পড়াশোনার মাধ্যমে তাদেরকে উপযুক্ত, সঠিক, পরিষ্কার বিষয়টাকে সহজেই পৌঁছে দিতে পারবেন। কত সুন্দর না বিষয়টা? তাহলে আমাদের আর আমাদের আর তাদের মধ্যে এত পার্থক্য কেন? কেন বলেন তো? কারণ আমরা মানুষকে সঠিক বোঝাতে পারছি না। তার কারণ আমরা মানুষের কাছে সঠিকভাবে পৌঁছাতে পারছি না। তার কারণ আমরা Quran হাদিসের ব্যাখ্যা, মিনিং সঠিকভাবে বোঝাতে পারছি না। এটাই মেন উদ্দেশ্য, এটাই মেন উদ্দেশ্য, এটাই মেন উদ্দেশ্য। আর একটা উদ্দেশ্য কি? তাদের হয়তো তারা আমাদেরকে মেনে নিতে পারছে না, এটা একটা আলাদা দিক।
তারা আমাদেরকে মেনে নিচ্ছে না, সেটা ভিন্ন প্রসঙ্গ, কিন্তু আমরা যেটা সহজে আপনাদের কাছে পৌঁছাতে পারবো সেটাকে আমরা চেষ্টা করছি? সেটা কি আমরা মানুষের কাছে পৌঁছাতে পারছি? জি না। তার কারণ একটাই সোজা কথা, সেটা হচ্ছে আমরা পড়ি না, আমরা পড়াশোনা করি না, আমরা মানুষকে বোঝাতে পারছি না। সোজা কথা। আপনি কি নিয়ে ব্যস্ত? আপনি ফেসবুক, আপনি ইউটিউব, আপনি সোশ্যাল মিডিয়ায় ব্যস্ত হন, সমস্যা নেই, তবে কি নিয়ে, মাধ্যমটা কি? সোশ্যাল মিডিয়া তো একটা ভালো জিনিস যে আমরা সহজে মানুষের কাছে পৌঁছাতে পারবো, এটা একটা ভালো। কিন্তু আপনি কি করছেন, এইটাকে কিভাবে ব্যবহার করছেন? আপনি তো ব্যবহার করছেন নগ্ন মেয়ের ছবি দেখতে, আপনি সময় কাটাচ্ছেন। আরে যেটাকে ব্যবহার করা উচিত ছিল ভালো কাজে, আপনি ব্যবহার করছেন খারাপ কাজে। বলেন আপনি কি করে অনুমান করতে পারেন যে আমাদের মুসলিম ভালো লোক, মুসলিম ভালো, তোমরা এইভাবে বলিও না? আরে কিভাবে মানুষ বলবে, কিভাবে জানবে যে ইসলাম কি? ইসলাম কি? তার মানে আপনি ইসলাম পরিবারে জন্মগ্রহণ করেছেন, আপনার একটা মানে এক ধাপ এগিয়ে আপনি কি যে আপনি Quran হাদিসটাকে সহজে পড়তে পারছেন। কারণ যারা ভিন্ন ধর্মীতে আছেন তারা কিন্তু সহজে অন্য ধর্মের কিতাব পড়তে চায় না, কিন্তু আপনি তো আপনারটা পড়বেন, আপনি আপনারটা পড়ে মানুষের কাছে তো পৌঁছাবেন যে আসুন, দেখুন, পড়ুন, বুঝুন। এতটুকু তো আপনি করতে পারবেন। আপনার মধ্যে এতটুকু চেষ্টা নেই, কারণ আপনার মধ্যে পড়াশোনা নেই। যে প্রিয় দর্শক, আশা করি আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর আগামী দিনে আগামী দিনে আমাদের ইসলামিক ভিডিওগুলো নিয়মিত আসতে থাকবে, কারণ যা হবে স্পষ্ট হবে।